পবন গৌর হরি কি, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। দেখুন, আমরা অনেকেই তো আমাদের অনেক প্রিয়জনকে হারিয়েছি, এ কারণে স্মরণ উৎসব, স্মরণ তিথি শুনলেই মনের ভিতরটা কেঁদে ওঠে। কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী, সৃষ্টিকর্তার বিধান অনুযায়ী এটা তো হবে। ভগবান শ্রীমদ্ ভাগবত গীতাতে আপনারা জানেন, শ্রীমদ্ ভাগবত গীতা ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু, ধ্রুবং মৃত্যু জন্মস্য চ, অর্থাৎ জন্মিলে মৃত্যু অবধারিত, আবার মৃত্যু হলেও জন্ম অবধারিত। তবে মৃত্যুর পরে যে জন্মটা হবে, গোবিন্দ কৃপা করে আমাকে কোন কুলে পাঠাবেন সেটা নির্ভর করে আমার কর্মফলের উপরে। কারণ এই কর্মফল এমন একটা জিনিস, এই কর্মফল থেকে কেউ রেহাই পায়নি। আপনারা জানেন, প্রতি প্রত্যেককে আমাদের যেতে হবে। এসেছি যখন, যাওয়াটা আমাদের সাথে নিয়ে এসেছি। আমরা হয়তো মনে করি এসেছি খালি হাতে, যাব খালি হাতে। না, আমি কিংবা আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম, ছোট্ট একটি শিশু যখন জন্মগ্রহণ করে, তখন যদি সে খালি হাতে আসতো, হাতটা এরকম থাকতো। কারোর হাতটা এরকম থাকে না, সবার হাতটা এরকম থাকে। কি আছে ওই হাতের ভিতরে? নিশ্চয়ই কিছু আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি না। হাত খুললেও দেখতে পাই না। হাতে আছে কি জানেন? কর্মফল। পূর্ব পূর্ব জন্মের কর্মফল ভোগ করতে আমাদের এই পৃথিবীতে আসা। পৃথিবী তো সুখের জায়গা না। এই পৃথিবী, এই সংসার সম্পূর্ণ দুঃখের জায়গা, দুঃখের উৎপত্তি স্থান। আমরা প্রারব্ধ কর্মফল ভোগ করছি। তাই তো কেউ অনেক কষ্টে আছেন, কেউ অনেক দুঃখে আছেন, কেউ খেয়ে আছেন, কেউ খাচ্ছে আর কেউ খেতে পাচ্ছে না, কেউ বস্তিতে ঘুমাচ্ছে, কেউ সাততলা বিল্ডিংয়ে ঘুমাচ্ছে। কেন এমন হবে? একই জগৎ পিতার সন্তান আমরা। কেউ সুখে আছে দেখতে পাচ্ছি, কেউ দুঃখে আছে। কেন থাকবে কেন? সব পিতাই তো চাই যে আমার প্রতিটা সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, কিন্তু আমার এত আপনার এত দুঃখ কেন? আর কেউ সুখে আছে কেন? আমাদের কর্মফলের কারণে। এর হাত থেকে কেউ রেহাই পায়নি।
পিতামহ ভীষ্মদেব যে গঙ্গাতে অবগাহন করলে, অবগাহন করে আমরা পাপ তাপ গঙ্গার বক্ষে রেখে আসি, গঙ্গা স্নান করলে আমাদের পাপ তাপ কিছুটা হলেও দূর হয়। সেই গঙ্গা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন পিতামহ ভীষ্মদেব। তিনিও রেহাই পাননি এই কর্মফল থেকে। 54 দিন সরশয্যায় থাকতে হয়েছিল। ভগবানের যিনি বাবা তিনিও রেহাই পাননি। তিনি কে? রাজা দশরথ। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র হয়ে জন্ম। এ কথাটা শুনে দশরথ পড়ে গেছেন, তার মৃত্যু যোগ এসে গেছে। এই খবরটা শোনা মাত্রই 14টা বছর বনবাসে, সে তো বেশি দিন না, গুনতে গুনতে চলে যাবে 14টা বছর। 14 বছরের জন্য রাম বনবাসে গেল, রাজা দশরথ দেহ রাখলেন। 100 বছরের জন্য শ্রীকৃষ্ণ ব্রজধাম থেকে চলে গেলেন। নন্দ রাজা তো মরলেন না। 14 বছর কোথায় আর 100 বছর কোথায়? মরার কথা তো নন্দ রাজার। 100 বছর গোবিন্দ দর্শন হবে না, গোবিন্দকে দেখতে পারবেন না, কৃষ্ণকে দেখতে পারবেন না, উনি মরেননি। আর মাত্র 14 বছর বনবাসে গিয়েছেন রামচন্দ্র, রাজা দশরথ মারা গেছে। কারণটা কি? কারণ কর্মফল। রাজা দশরথ যখন পড়ে গেছেন, কৌশল্যা জিজ্ঞাসা করছে যে মহারাজ, 14টা বছর তো গুনতে গুনতে চলে যাবে। আচ্ছা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কৌশল্যা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আমি অযোধ্যাও দেখতে পাচ্ছি না। আমি কি দেখতে পাচ্ছি জানো? আমি দেখতে পাচ্ছি আমি শব্দ ভেদি বাণে সিন্ধু মুনিকে মারছি, সিন্ধুকে কোলে নিয়ে আমি অন্ধমুনির কাছে যাচ্ছি, গিয়ে বলছি আমি তোমার পুত্র হন্তা। এইটাই আমি দেখতে পাচ্ছি, আমি অন্য কিছুই দেখতে পাচ্ছি না। কারণ কর্মফল। বিনা অপরাধে সিন্ধু মুনিকে হত্যা করেছিলেন রাজা দশরথ শব্দভেদী বাণে। অন্ধমুনি অভিশাপ দিয়েছিলেন, আমি যেমন পুত্র শোকে আমি কাঁদছি, আমি যেমনটা পুত্র শোক পেয়েছি, পুত্র শোকে তুমি মারা যাবে। এই জন্য কর্মফল কাউকে ছাড়বে না। যেমন কর্ম করবেন ফলটা তেমনই পাবেন।
চলে তো যেতেই হবে প্রতি প্রত্যেকের। এ কথা জেনেও আমি কর্ম ভালো করতে পারছি না, আমার কর্মটা ভালো হচ্ছে না। আপনারা জানেন, যখন দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, যুদ্ধ শেষ হয়ে গেছে, শ্রীকৃষ্ণ এবং অর্জুন রথ থেকে নেমে কয়েকটি পা অগ্রসর হয়েছেন। অর্জুন পিছনের দিকে তাকিয়ে দেখে রথটা দাউ দাউ করে জ্বলছে। জিজ্ঞাসা করছেন কৃষ্ণকে যে সখা, 18টা দিন যুদ্ধ করলাম, প্রতিদিন রথ থেকে নামি উঠি, 13টা বছর তুমি আমার রথের সারথিগিরি করেছ, রথ থেকে উঠি নামি তো তুমি আমি দুজনেই, কোনোদিন তো রথের এমন করুণ পরিণতি হয়নি, আজ কেন রথটা দাউ দাউ করে জ্বলছে? জগৎ জীবকে শিক্ষা দেওয়ার জন্য অর্জুনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জানিয়ে দিলেন, তোমার ওই দেহরথ থেকে পরমাত্মা রূপে আমি যেদিন নেমে যাব, আজ যেমন এই রথের পরিণতি, সেদিন তোমার দেহের পরিণতি হবে এক মুঠো ছাই। অথচ জেনে বুঝেও আমি কেন বিপথে চালিত হচ্ছি? শ্রীমদ্ ভাগবতের প্রারম্ভেই, নিগম কল্পতরু শ্রীমদ্ ভাগবতের প্রারম্ভেই মহারাজ পরীক্ষিতকে লক্ষ্য করে পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী প্রভুপাদ জগৎজীবকে একটা কথাই জানিয়ে দিয়েছেন যে এই সংসার সমুদ্র থেকে আমাদের মুক্তি পাওয়ার একটাই মাত্র পথ, সেটা কি? সেটা হচ্ছে সাধুসঙ্গ, কৃষ্ণ ভক্তি লাভ। আরে কৃষ্ণ ভক্তি লাভ করতে হলে একমাত্রই পথ সাধুসঙ্গ। দেখুন, কারোর যদি মাথা ব্যথা করে, কপাল ব্যথা করে, ওষুধ খেলে সেরে যায়, এমনকি দেহটাও শীতল হয়ে যায়। আপনি যদি চন্দন লেপন করে দেন কপালে, শুধু কপাল ঠান্ডা হবে না, কপাল ঠান্ডা হবে, মাথা ঠান্ডা হবে, সম্পূর্ণ দেহটাই ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, যন্ত্রণা দূর হবে। আপনি যদি পূর্ণিমা রজনীতে একটু ফাঁকা জায়গায় গিয়ে কিছু সময় দাঁড়িয়ে থাকেন, দেখবেন ওই জ্যোৎস্নায় যদি আপনি অবগাহন করেন, দেখবেন আপনার দেহটা শীতল হয়ে গেছে। দেহ শীতল করার অনেক ওষুধ তৈরি হয়েছে, কিন্তু মায়েরা, মনটা শীতল করবার কোনো ওষুধ কি তৈরি হয়েছে? মেডিকেল সায়েন্স এখনো এই ওষুধটা তৈরি করতে পারেনি যে মনটা শীতল হবে। আমরা তো সবাই সংসারের ত্রিতাপ জ্বালায় জ্বলছি, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক, আদি ভৌতিক ত্রিতাপ জ্বালায় আমরা জ্বলছি। যাকে আমরা সুখ বলে মনে করছি, যার পিছনে ছুটছি, এটা তো সুখ না। মহাজন বলছেন ওটা আছে সুখের আকার ধরে। এ সংসারে, এ জগতে সুখ নাই, সুখ আছে মায়ার ওপারে। এ সংসারটা তো দুঃখের উৎপত্তি স্থান। মনে হতে পারে সংসার যদি দুঃখের উৎপত্তি স্থান হয়, তাহলে এই সংসারে কেন যুগে যুগে অবতার অবতীর্ণ হন? শ্রী গুরুদেব কেন এই সংসারে অবতীর্ণ হয়েছেন? কেন হয়েছে জানেন? আমার মতো নরাধম, আমার মতো পাপিষ্ঠ, আমার মতো অনাচারীকে হাত ধরে ভাগবত রাজ্যে প্রবেশ করানোর জন্য এই শ্রী গুরুদেবের আবির্ভাব হয়েছে। তো সাধুসঙ্গ মনটাকে শীতল করবার জন্য কোনো ওষুধ ডাক্তাররা অর্থাৎ মেডিকেল সায়েন্স আবিষ্কার করতে পারেনি, কিন্তু সনাতনী প্রতিটা শাস্ত্রই এর ওষুধ তৈরি করেছে। প্রতিটা শাস্ত্রই বলে দিয়েছে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। অর্থাৎ আপনি যদি কোনো মহতের বদনে হরিকথা শ্রবণ করেন, কোনো মহতের পাশে বসে হরিকথা শ্রবণ করেন, হরিনাম করেন, দেখবেন মুহূর্তের ভিতরে আপনার এই দেহ, এই মন দুটোই শীতল হয়ে গেছে। পৃথিবীতে একমাত্র সুখ যদি থাকে সেটা আছে সাধু সঙ্গে। প্রমাণটা কি? আপনারা এখানে এসেছেন, যত সময় থাকবেন দেখবেন এই মাথায় আর কোনো চিন্তা নাই, একটাই চিন্তা, ভগবানের চিন্তা।
শুধু একটাই চিন্তা মাথায় থাকবে, এখান থেকে যখনই আপনি আপনার গৃহে প্রবেশ করবেন দেখবেন এই চিন্তাটা অনেক হালকা হয়ে গেছে, মাথায় এসে ভর করেছে। এজন্য যদি কোথাও শান্তি থাকে মনে করবেন সেটা সাধু সঙ্গে আছে। মহাজন দৃষ্টান্ত দিচ্ছেন, একটা মহাবিষধর সাপ একটা ব্যাঙকে ধরেছে, ব্যাঙটা আকারে একটু বড়,
খবর আসবে পারে, হ্যাঁ, প্রভু বলিছে, তাহলে সেদিন সেইভাবে এ করে।
এটাকে সংকেত দেবেন, ব্যাঙটাকে গিলতে পারছে না, ব্যাঙটা আকারে বড় তো, এভাবে ধরে গিলতে পারছে না, তাই ঝাঁকুনি দিচ্ছে। এমন সময় একটা পতঙ্গ ওই ব্যাঙের সামনে এসে পড়ল। ব্যাঙ জিহ্বাটা ছুড়ে দিল, পতঙ্গটা ধরে খাচ্ছে। আইরে ব্যাঙ, ও বুঝতে পারছে না একটু পরে আমি সাপের পেটের ভিতর ঢুকে যাব। মহাজন বলছেন, এই মহাবিষধর সর্প মানে মৃত্যু। যেদিন জন্মেছি সেদিন মৃত্যু আমার সাথে এসেছে, প্রতিনিয়ত পিছন থেকে হাতছানি দিয়ে ডাকছে। অথচ আমি মায়ার সংসারে সবাইকে আপন মনে করছি, আপন ভেবে আমি ওটাকে ভুলে গেছি। আর ওই ব্যাঙ মানে জীব, আর যে পতঙ্গটা এসে পড়লো ওটা হচ্ছে বিষয়, আর এই যে ঝাঁকুনিটা দিচ্ছে ওটা হচ্ছে সংসারের ত্রিতাপ জ্বালা। কিভাবে দর্শন দিচ্ছেন অথচ আমি বুঝতে পারছি না। এমনকি কলিযুগের পাবন অবতার শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর সহজ মত সহজ পথ দিয়ে গেছেন আমাদের, মহামন্ত্র হরিনাম। আমি এতটা অভাগা, দিনান্তে একটি বারও মহাপ্রভুর সে অনার্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সে মহামন্ত্র হরিনাম মনে আনতে পারছি না। মায়ার সংসার করছি তো, কতবার ফোন করছি এদিকে ওদিকে, তবুও মহাপ্রভুর নাম গোবিন্দের নাম মনে আসছে না। 6 বছরের একটা শিশু একটা কথা বলে সারা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে, বলেছে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। অথচ আমরা ফোন রিসিভ করে হরে কৃষ্ণ বলতে, জয় নিতাই জয় গৌর হরি বলতে লজ্জা পাই। আপনারা জানেন হরি নামে হরি নামে, বুঝতে পারছেন তো? হরি নামে হরি নামে বলবেন কিভাবে? হরি নামেই হরি নামে। প্রমাণ, প্রমাণ হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম জপ করতেন। হরিদাস ঠাকুর বলেছিলেন যে আমি ভগবানের কাছে যাব না, ভগবান আমার কাছে আসবে। আমি অত্যন্ত সংক্ষেপে বলছি, সংকেত এসে গেছে তো। বেনাপোল থেকে পুরীধামে নিয়ে গিয়েছিলেন হরিদাস ঠাকুরকে। এই তো কয়েকদিন আজকেই হরিদাসের নির্যান হলো, নির্যান মহোৎসব হলো বেনাপোল পাটবাড়িতে। আপনারা হয়তো অনেকেই দর্শন করেছেন। 3 লক্ষ নাম জপ করতেন। আপনারা যারা পুরীধাম দর্শন করেছেন, তপ্ত বালুর পরে, যে বালুতে আমাদের মতো, মানে আমার মতো পাপিষ্ঠ খালি পায়ে হাঁটতে পারবে না, সেই গরম বালির উপরে হরিদাস ঠাকুর বসে নাম করতেন। মহাপ্রভু হরিদাস ঠাকুরকে একটু ছায়া দেওয়ার জন্য, কারণ ভক্তকে তো রক্ষা করবেন, একটা বকুলের দাঁতন পুঁতে দিয়েছে, সেটা এখন সিদ্ধ বকুল গাছ। প্রতিদিনই হরিদাস ঠাকুরের জন্য মহাপ্রভু গোবিন্দ দাসকে দিয়ে জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়ে দিতেন। হরিদাস ঠাকুরকে মহাপ্রভু বলেছিলেন যে হরিদাস, তোমার তো অনেক বয়স হয়েছে, নামের সংখ্যাটা এখন একটু কমিয়ে দাও। হরিদাস ঠাকুর কি বলেছিল জানেন? আমি নাম ছাড়তে চাইলেও নাম আমাকে ছাড়ে না। আর আমার পার্থক্যটা কি জানেন? হরিদাস ঠাকুরের বদনে নাম ছাড়ে না, আর এ নরাধমের বদনে নাম ধরে না। ঠাকুর নাম ছাড়তে চাইছেন না ঠাকুরের বদন থেকে, আর এ বদনে নাম ধরে না। হরিদাস ঠাকুরকে বলেছিলেন মহাপ্রভু যে হরিদাস, তুমি আমার কাছে কিছু চাও। ঠাকুর বলেছিলেন, যাকে পাইলে আর চাওয়ার কিছু থাকে না, তা আমি আর কি চাইব? যাকে পাইলে সব পাওয়া হয়ে যায়, সব চাওয়ার শেষ হয়ে যায়, আমি কি চাইব? আর আমি কার জন্য চাইব? জানেন তো, এ জগতে হরিদাস ঠাকুরের কেউ ছিল না।
তবু চাইতে হবে। হরিদাস ঠাকুরকে বলছেন তবু চাইতে হবে। হরিদাস ঠাকুর বললেন, প্রভু গো, যদি দিতে হয় আমাকে এটাই দিও, আমার যখন অন্তিম সময় আসবে নয়নে হেরিব তোমার চাঁদ বদনখানি, হৃদয়ে ধরিব তোমার যুগল চরণখানি, মুখে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। মহাপ্রভু বলেছিলেন তথাস্তু। গোবিন্দ দাসকে দিয়ে মহাপ্রভু প্রসাদ পাঠিয়ে দিয়েছেন। গোবিন্দ দাস এসে দেখে মহাপ্রভু প্রায় অচেতন অবস্থার মতো পড়ে আছে, ঠোঁট দুটো শুধু নড়ছে, মানে অন্তিম সময় এসে গেছে, বুঝতে পেরেছেন। প্রসাদটা যখন দিতে যাবেন অন্য দিনের মতো নিতে পারছেন না, কোন রকম এই আঙুলটা দিয়ে প্রসাদটা স্পর্শ করে জিহ্বায় দিয়েছে। জানেন তো, যখন মৃত্যু যোগ আসবে চোখ দুটো কাজ করবে না, অন্ধকার হয়ে আসবে। আজ এই গৃহের গৃহস্বামী একটা প্রেমে বাধা আছে, আপনাকে আমাকে প্রতি প্রত্যেককে কিন্তু এরকম প্রেমে একদিন উঠতে হবে। মৃত্যুর সময় চোখ দুটো কাজ করবে না, ঝাপসা হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, হাত পা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, হাত পা নিস্তেজ হয়ে যাবে। মরণের ডাক তোমার আসবে যেদিন, সেদিন তোমার একা যেতে হবে হবে, তোমার সাথে কেউ নাই যাবে। শ্মশান যাত্রী যারা যাবে তারা কি করবে জানেন? নাম গাইবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে। কিচ্ছু শুনতে পাবো না, সবাই গাইবে কিন্তু মাথাটা এমন নড়বে, ওই যে নিয়ে যাচ্ছে কাঁধে করে, মাথাটা নড়বে, মনে হচ্ছে শুনতে পাচ্ছে না, বলতে চাচ্ছে, কিন্তু আমরা তো বুঝতে পারবো না। সবাই শ্মশান থেকে চলে আসবে, থাকতে হবে একা। এটা কি আমরা বুঝেছি? আমরা কতজনেই বুঝছি মহাপ্রভুর আদর্শ? মহাপ্রভুকে ভগবান মানছি, অথচ তার আদর্শ মানছি না। মহাপ্রভুর যে বাণী সেটা মানছি না। এখনো অনেকে মন্তব্য করছে, এখানে এসে শুনেছি, আমার এক দাদা বলেছেন, কীর্তনিয়া দাদা, যে কেউ বলে রামায়ণ দিতে হবে মৃত বাড়িতে, কেউ বলে ভাগবত দিতে হবে, কেউ বলে আমিষ ভোজ দিতে হবে, কেউ বলে নিরামিষ ভোজ দিতে হবে। দ্বিধাদ্বন্দ্বে ভোগে মানুষ, কোনটা সঠিক? এটা চৈতন্য মহাপ্রভুর যুগ। চৈতন্য মহাপ্রভুকে ভগবান মানছি, কিন্তু তার নীতি আদর্শ মানছি না। মানে ভাসুর মানব, ঘুমটা দেব না। বিষয়টা এমন হয়ে গেছে। যদি আপনি চৈতন্য মহাপ্রভুকে ভগবান মানেন, তাহলে এটা করতে হবে। একটা আত্মাকে সুখী করবার জন্য হাজার হাজার আত্মা বলি দিচ্ছি, হবে ওই আত্মা সুখ? মনে হয় হবে না। ওটা ওই যুগে ঠিক ছিল, এই যুগে ঠিক না। গোবিন্দ ঘোষ ছুটে গিয়েছে হাও হাও করে কাঁদতে কাঁদতে মহাপ্রভুর কাছে, প্রভু গো শিগগিরই এদিকে আসুন, হরিদাস ঠাকুর মনে হয় দেহ রাখবে, আর মনে হয় বেশি সময় নাই। গোবিন্দ ঘোষের কথা শুনে মহাপ্রভু সপার্শ্বদে ছুটে এসেছেন। এসে কি করেছে জানেন? হরিদাস ঠাকুরকে কোলে তুলে নিয়েছে। জীবদ্দশায় যাকে স্পর্শ করতে দিতেন না, আজ তাকে কোলে তুলে নিলেন। হরিদাস ঠাকুর তাকিয়ে আছে, আমি অত্যন্ত সংক্ষেপে বলছি, হরিদাস ঠাকুর তাকিয়ে আছে মহাপ্রভুর বদনের দিকে, ঠোঁট দুটো নড়ছে, চরণ দুটি বক্ষে ধরেছে। শেষ সময় কি বলল জানেন? সারা জীবন মহামন্ত্র হরিনাম জপেছে, শেষ বেলায় বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। হরিদাস ঠাকুর দেহ রাখলেন, হাউমাউ করে কেঁদে উঠেছে সবাই।
উন্মাদ হয়ে গেছে কলিযুগের ভগবান মহাপ্রভু শ্রী চৈতন্য, উন্মাদ হয়ে গেছে। হরিদাস ঠাকুরকে নিয়ে নৃত্য করছে আর চোখের জলে বক্ষ ভাসিয়ে দিচ্ছে। যখন উন্মাদ হয়ে গেছে, সুচতুর বক্রেশ্বর পণ্ডিত বুঝতে পেরেছে যে মহাপ্রভু আজ ভক্ত বিরহে উন্মাদ হয়ে গেছে। পিছন থেকে গিয়ে এখানে হাত দিয়েছে, প্রভু আর কত কাঁদবে? হরিদাস ঠাকুরের অন্ত্যেষ্টিক্রিয়া করবেন না, ক্রিয়াকর্ম করবেন না? তখনই চেতনা ফিরে এসেছে মহাপ্রভুর। হরিদাস ঠাকুরকে নিয়ে সপার্ষদে সমুদ্র তীরে গিয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন তীর্থ, গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদে, সিন্ধু, কাবেরী, সবাইকে আহ্বান করেছেন। বলছেন, তোমরা আমাকে একটু জল দাও, আমার হরিদাস ঠাকুরকে আমি স্নান করাবো, সমাধিস্থ করব, স্নান করাবো। গঙ্গা দেবী বলছেন, পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত পাপ আমার বক্ষে রেখে যায়, আমি আরে ভার বহন করতে পারছি না। আজ হরিদাস ঠাকুরের চরণ ধৌত করে আমি এই পাপ কিছুটা লাঘব হব, পাপের ভার কিছুটা কমবে আমার। বড় বড় ঢেউ এসে হরিদাস ঠাকুরকে স্নান করিয়ে দিলেন। আমি সংক্ষেপে বলছি, ওখান থেকে নিয়ে এসে কি করলো জানেন? সবাই বেড়ি কীর্তন করছে আর কাঁদছে। নিজ হস্তে বালু খনন করে হরিদাস ঠাকুরের সমাধি দিবেন মহাপ্রভু নামিয়েছেন। যখন চরণে বালু দিবেন, মহাপ্রভু বলছেন, হরিদাস, এই চরণ দিয়ে হেঁটে তুমি আমার সাথে নদিয়া নবদ্বীপে প্রতি ঘরে ঘরে গিয়ে মানুষের হাতে ধরে পায়ে ধরে হরিনাম বিলিয়েছ, কাল থেকে তো আর চরণ চলবে না। যখন বদনে বালুকা দিবে, বলছেন, এই বদনে না 3 লক্ষ নাম হতো, স্থাবর জঙ্গম সবাই ওই নাম শ্রবণে উদ্ধার হয়ে যেত। কাল থেকে আরে বদনে হরে নাম হবে না।
কেউ আর আমাকে ওইভাবে ডাকবে না। বালু দিচ্ছে না, চিন্তা করছে এই বদনে আমি ভগবান কিভাবে বালু দিয়ে ডেকে দিব। তবুও নিয়ম অনুযায়ী সমাধিস্থ করলেন। তারপর পুরীধামের সিংহদ্বারে গিয়ে মহাপ্রভু কাঁদছেন আর বলছেন এভাবে আঁচল পেতে, ওগো তোমরা কে কোথায় আছো, আমাকে ভিক্ষা দাও, আমার হরিদাস দেহ রেখেছে,
গোবিন্দ প্রেমানন্দ।
আমার হরিদাস দেহ রেখেছে, আমি আমার হরিদাসের অন্ত্যেষ্টিক্রিয়া করব। দেখুন ভগবান কি বলছেন যে আমার হরিদাস দেহ রেখেছে। আমরা মুখে বলি না, যার কেউ নাই তার ভগবান আছেন। ভগবান দেখিয়ে দিয়ে গেলেন, এ জগৎ জীব, তোমাদের যখন কেউ থাকবে না, যাদের কেউ নেই, যখন তোমাদের কেউ থাকবে না, যখন তোমার মৃত্যু যোগ আসবে, আস্তে আস্তে তোমার নিকট লোক যারা সব তোমা থেকে যখন দূরে সরে যাবে, তখনও তুমি যদি আমাকে একবার গৌর হরি বলে ডাকো, আমি তোমার কাছে এসে তোমার আমি পরিত্রাণ করব। কিন্তু সেটা তো জীবদ্দশা থেকে অভ্যাস করতে হবে। আর যে উদ্দেশ্যে যে গৃহে আপনারা কৃপা করে চরণ ধুলি দিয়েছেন, কৃপা করে হাত দুটি উত্তোলন করুন, সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ, এই গৃহের যিনি গৃহস্বামী ছিলেন, সবাইকে ছেড়ে পরপারে পাড়ি জমিয়েছেন জীবদ্দশায় যদি উনি কোনো পাপ বা অপরাধ করে থাকেন, তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়ে তুমি তোমার ধামে তাকে স্থান দিও। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ হরি। এই গৃহে যারা অবস্থান করছেন, এই।